Sonamoni,
হ্যাঁ,
কি করছে এখন?
কি আর করবো, জামা প্যান্ট ভাঁজ করছি। তোমরা তো বাইরে গেলে আর তো পড়ার সময় তো পড়বে, আর জামা প্যান্টগুলো তো আর আমাকেই ভাঁজ করতে হবে পরিষ্কার। তোমরা বাইরে ঘুরবে, জামা প্যান্ট পরবে, আর আমাকে পরিষ্কার করতে হবে, আর আমাকেই জামা প্যান্টগুলো গোছাতে হবে।
কার জামা প্যান্টগুলো? কার, কোথাকার জামা প্যান্ট, কিসের জামা প্যান্ট শুনি একটু।
আরে সেই বিয়ে বাড়ি গেছিলাম, সে এখনও সেই জামা প্যান্টগুলো পরিষ্কার করেছি অনেক দিন, গোছাবো আর সে গোছানোও হয়নি। আর বাবুরে সেই গরমকালের স্কুলের ড্রেস, সে গরমকাল বলছি সরি, শীতকালে সেই স্কুলের ড্রেস, লম্বা হাতা জামা, লম্বা হাতা প্যান্ট, এইগুলো সে কেচে কবে পরিষ্কার করে রেখেছি, সে সময় হচ্ছে না। ওর স্কুলের ড্রেস ট্রেসগুলো সব গুছিয়ে রাখবো, আবার পরের বছরের শীতকালে তো আবার এইগুলো লাগবে।
আর আমার জামা প্যান্টগুলো?
দাঁড়াও একটা একটা করে করি, আমার কি 10টা হাত? ছেলেরটা আগে ইয়ে গোছাই, তারপর তোমারটা করবো। তোমাদের আর কি করতে তো তোমাদের হয় না।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া দেখো গিয়ে হচ্ছে কি হচ্ছে না। খাওয়া দাওয়া
কটা বাজে এখন?
যে কটাই বাজে বাজুক,
9টা 20। খাবো কি?
না খেয়ে রেখে দেবো। রান্না বান্না আজকে কিছুই হবে না।
আর আলমারির ভিতরে কি আছে কই একটু দেখি।
কি আর আছে, জামা প্যান্ট ছাড়া আর কি থাকবে?
আলমারির ভিতরে পার্ক। আর
আর ওই কথা বলো না, আসতে বলো, এক্ষুনি শুনতে পেলে এক্ষুনি বলবে যে এক্ষুনি বার করে দাও। ও জ্বালাই এই সবগুলো, এই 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 খাবার, এই সবগুলো সব ওর ভয়ে সব আলমারির ভেতর লক করে রেখেছি। মানে সারা দিন ভাত জল না খেয়ে সারাক্ষণ ওই সবগুলোই খেতে থাকে। আর সব সময় দোকানে যাওয়া আমার সম্ভব হয় না, ঘরে কিনে রেখে দিই, একটা একটা করে বার করে করে মাঝে মাঝে দিই ওকে খেতে।
আর একটা কথা বলবো,
কি বলো?
সত্যি কথা বলবে তো?
কি?
তোমার এই যে ভান্ডারটা আছে না,
এই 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 ভান্ডারের দিকে তাকাবে না, একদম একদম তাকাবে না, বন্ধ করে দিচ্ছি আলমারি।
না এমনি কত কত টাকা আছে একটু শুনি।
যে কটা টাকা থাকুক, তুমি তো 10টা পয়সাই দাও না,
না আমি তো দেই না।
তাহলে?
তা মা মেঝেতে ফেলে জামা ভাঁজ করছো, জামা তো পুরো দাগ হয়ে যাবে তো একদম।
আরে মেঝেতে খাটের মধ্যে বসবো, রান্না করছি, রান্না করতে করতে গায়ে ঘাম, আর খাটে উঠতে ইচ্ছা করলো না।
তা রান্না কী হয়েছে একটু দেখে আসবো?
রান্না ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝাড়াতে দিয়েছে, আর তরকারি বসিয়েছে। একটু দেখে আসো তো তরকারি ফুটছে কিনা।
এখানে এখন রান্না হচ্ছে, জানি না কী রান্না হচ্ছে, একটু দেখি কী রান্না হচ্ছে।
ঢেঁড়স আলু আর কিছু না? ঢেঁড়স আলুর তরকারি, ঢেঁড়স আলুর তরকারি। ও আচ্ছা, না এখানে মাছ ভাজা, তেলাপিয়া মাছের ভাজা, এখানে হাঁড়ি উল্টানো আছে।
হ্যাঁ
শুধু এই ঢেঁড়স আলুর তরকারি, আর কিছু খাবো না?
হ্যাঁ, না মাছ টাছ কিচ্ছু নেই, শুধু ঢেঁড়সের তরকারি খাবে।
ওই তো তেলাপিয়া মাছ ভাজা আছে তো।
দেবো না, শুধু ওই ঝোলই খাবে।
আর স্বর্ণাভ কি করছে?
অন্নবর আর কাজ কি, ফোন দাও, ফোন দেখবো। বাহ, আর সোজা করে ভাঁজ করলাম না, উল্টেই ভাঁজ করে দিয়েছি।
আচ্ছা কই একটু দেখি ভান্ডারটা কত ভালো হয়েছে, একটু দেখি, একটু হাত দিয়ে।
এই সবে পয়সা ফেলছি, বেশি দিন হয়নি। আর সব সময় পয়সাও তো থাকে না, ওই যখন থাকে জল টল নিই, যখন খুচরো পয়সা টয়সা থাকে তখন পয়সা ফেলি, বা বাবুর কোনো খাবার কিনতে গেলাম তখন যদি 10 টাকার কয়েন পাই তখন ফেলি। এরকম মানে আমার কাছে সবসময় ফেলা হয় না ভান্ডারে সবসময়।
এমন কিছু ভার হয়নি তো।
হ্যাঁ হালকা।
আর ওইটা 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 এইটা তো আমার টিফিন বক্স, এইটা
কোনটা? হ্যাঁ বাবুকে স্কুলের জন্য বার করেছিলাম তাই।
এটা তো আমার সেই কাজের ওখান থেকে তো গিফট করেছিল আমাকে।
হ্যাঁ কিন্তু বাবুর স্কুলে পাঠিয়েছিলাম, তা ওর হচ্ছে স্কুল, হ্যাঁ ওর স্কুলের মাসি বলছে ও ছোটো বাচ্চা, এই বড় টিফিন বক্স খুলতে পারে না, এই লক করা আছে না, এই লকগুলো নাকি খুলতে পারে না, সেই জন্য ম্যাম বলছে যে একটা ছোটো প্লাস্টিকের টিফিন কৌটো পাঠানো, সেই জন্য আর পাঠানো হয়নি।
আর বই কি আলমারির ভিতরে? বাহ, তোকে জামা প্যান্ট ঢোকাও দেখি একটু আলমারির ভিতরে।
আমি জামা প্যান্ট গোছাবো আর তুমি দেখো, তোমার তো আর কাজ নেই কিছু।
এত কার এগুলো, কার?
এইগুলো সব স্বর্ণাবর জামা প্যান্ট,
বাবানে তো নিচে থাকে,
নিচে থাকে ওপরে থাকে, এখন আমি গুছিয়ে দিলাম।
এই এখানে আবার পড়ে আছে, এগুলো আমার, এই তো খাটে এগুলো আমার।
ও তাহলে এইখানটাই তোমার জামা প্যান্ট ছিল না, তাই তো না আমি ভুল করছি।
হ্যাঁ,
দাঁড়াও,
আর বলছি কি এই জামাটা একটুখানি ইয়ে হয়ে গেছে, কুকড়ে কুকড়ে গেছে, মানে ভাঁজ হয়ে গেছে।
আমি এখন আয়রন করতে পারবো না, এখন কটা বাজে দেখো তো।
আজকে না হোক যেদিন হোক একদিন করে দিও। আর এই ব্ল্যাঙ্কেট কার?
আমাদের স্বর্ণা বলতো ছোটবেলায়,
এত বড়?
যখন ছোট ছিল তখন।
দেখি একটু খুলে দেখাও একটু সবাইকে। সেই হসপিটালে থাকতে কেনা হয়েছিল।
হ্যাঁ বাবু যখন সদ্য হয়েছিল তখন এই ব্ল্যাঙ্কেটটা কেনা হয়েছিল।
আর এইরকম করে আর কোলে নিতে পারতাম না তো, এরকম করে রোল করা থাকতো, এইরকম করে কোলে এইভাবে করে না বাবা। সেই স্বর্ণাভর বয়স এখন 3 বছর হয়ে গেছে। যদি বলি বাবু তোমার বয়স, হ্যাঁ এখন যদি বলি বাবু তোমার বয়স কত, বলবে 3 বছর, 3 বছর।
3 বছর 3 বছর 4 মাস।
উফ, আবার এইসব জামা প্যান্ট
এগুলো তো আমার পড়ে আছে,
আয়রন মায়রন করার সময় আছে বলো তো?
তাহলে রেখে দাও, আমি একদিন সময় পেলে করে দেবো।
এইগুলো গুছিয়ে রাখছি।
আর এই জামাটা
এই জামাটা এখন আয়রন করতে পারবো না, হ্যাঙ্গারে আছে থাক।
তাহলে ভেতরে তুলে দাও,
এই তোমার এই পাঞ্জাবিটা যদি না আয়রন করো তো কিরকম দেখো কুচকে গেছে, কি বাজে দেখতে লাগছে, আর উল্টো হয়ে আছে।
আমার এখন সময় নেই, একদিন সময় করে করে দিও একটু।
ঠিক আছে,
হয়ে গেছে গোছানো হয়ে গেছে?
হ্যাঁ ছেলেটাকে খাওয়াবো। কটা বাজে? 9:30 বাজে,
কটা বাজে এখন? এখন বাজে 9:30 বাজেনি, এখনও বাকি আছে।
বাকি আছে, ওকে এবার খাওয়াবো।
হুম,
আপাতত থাক, মোটামুটি গোছানো, দেখো মোটামুটি গোছানো আপাতত, আর কিচ্ছু নেই,
দাঁড়াও দেখি কি কি আছে এর ভিতরে একটু।
কিচ্ছু নেই, জামা প্যান্ট ছাড়া আর কিচ্ছু না। আর এই বক্সটার মধ্যে আমি একটু সাজুগুজু করি বাইরে বেরোলে, সেই সব জিনিসপত্র আছে, আর কিচ্ছু নেই।
ভালো, না লক করে দাও। তো কই কি রান্না করেছে একটু দেখি, একটু দেখো।
ওরে বাবা, রান্না করেছে, এই আলমারি গোছাও। এবার বলো রান্না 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। দাঁড়াও তরকারিটা হোক, দেবো খেতে। 20 বার শুধু বলছো রান্না হয়েছে রান্না হয়েছে। একে গরমে গ্যাসের ধারে দাঁড়ানো যায় না, গরমে মানে কষ্ট হচ্ছে কি, আর তার মধ্যে শুধু রান্না হয়েছে রান্না হয়েছে।
পাতলা ফিনফিনে ঝোল একেবারে।
হোক, গরমের সময় পাতলা ঝোল খাওয়াই ভালো। গরমে মানুষ রিচ খেলে গ্যাস হয়ে মানুষ শরীর খারাপ হয়ে যাচ্ছে।
গ্যাস হয়ে কী হবে, স্ট্রোক হয়ে যাচ্ছে।
ওইসব কথা বলতে নেই গরম।
আর কি, ওই তো রিচ খাবার হয়ে যাচ্ছে তো, গরম মশলা না কি দিচ্ছে?
হ্যাঁ, ভেন্ডির ঝোলে গরম মশলা, তোমার মতন গাধা কেউ আছে?
আচ্ছা ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে। কি এটা দেখি?
জিরের গুঁড়ো রে বাবা, মাছের ঝোলে গরম মশলা দিতে যাবো কেন এখন গরমের সময়? আমার হাতে তো রান্না আবার তোমার ভালো লাগে না।
ওই তো পাতলা ফিনফিনে ঝোল, আর কি ভালো লাগবে?
পাতলা ঝোলই খাও, ও তো শরীরের পক্ষেও ভালো আর গরমের জন্যও ভালো। আরো
আমার দিকে তাকিয়ে তাকিয়ে একটু বলো।
কি বলবো, গরমে ভাতের হাঁড়িটা ইয়ে হয়ে আছে, ভাতের হাঁড়িটা যে তুলে দিই সেটাও তো করবে না, কাজের বেলা তো কিছুই করবে না, সব আমাকে দিয়ে কাজ করাবে। আর এইদিকে সারাদিন বাচ্চার বদমাইশি আর সারাদিন ঘরের কাজ, তার মধ্যে বলবে ঘরে কি করো সারাদিন শুয়ে তো থাকো।
তো ঠিক আছে রাখ, আমি হাঁড়ি তুলে দিচ্ছি।
আর তুলতে হবে না, থাক।
ঠিক আছে।